দেখি খেয়ে দিতে পারি কিনা। কিরে ভাই, আপনার হেলমেট কই? Shit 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 shit, আমার মানি ব্যাগ কই? ও মাই গড ভাই, এটা কোনো কথা? ভাগ্যিস আমার ফোনটা পড়ি নাই।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
আচ্ছা গাইস, একটা ফোর ভি রাইডার, হ্যাঁ পিছে একটা পিচ্চি বসে আছে অ্যান্ড রাইডারটা সামনে, একটার মাথায়ও হেলমেট নাই। আমার কয়েকবার ওভারটেক করছে, হ্যাঁ মানে আমার সাথে খেলবে। সো আমি অবশ্য খেলাধুলা বাদ দিয়ে দিছি, কিন্তু এরা আমার খুব ডিস্টার্ব করতেছে। সো ভাবতেছি একটু খেলবো। ওই যে রাইডারটা সামনে, হ্যাঁ ওই যে পিছে। সো আসুক, আমি টানবো না, ও আসুক, দেখেন কি করে ও। হ্যাঁ আসতেছে ও, টানবো না এখনই, আমার মেবি পোস্ট করবে। এই যে পিছেরটার অবস্থা কি ভাই, পিছেরটার অবস্থা কি? আবার এদিক তাকাচ্ছে ওরা, মানে ভাই ওরা রিয়েলি আমার সাথে খেলতেছে। ছাপড়ি কোথাকার। আমার আবার চার গিয়ারে পাওয়ার বেশি, হ্যাঁ তো এই কারণে আমি চার গিয়ারে খেলতেছি। ধরতে পারতেছি না ভাই, ওরা হেলমেট ছাড়া কিভাবে চালাচ্ছে।
দেখি খাইয়ে দিতে পারি কিনা। গাড়িটা চলে আসলো অসময়। ও গাড়িটার জন্য খাইতে পারলাম না, প্যারা নাই। রাস্তাঘাটে এসব বট মট অনেক দেখা যায়। অবশ্য আমাকে আবারও ওটি দিতে পারবে, কারণ আমি লিনও হইনি কিছু না, আর আমার গাড়ির চাকায় হাওয়া কম। দেখে ওর একটু আটকাই আমি, হ্যাঁ ওর একটু আটকাই। আর আমার পিছেও পিলিয়ন আছে অবশ্য। কিরে ভাই আপনার হেলমেট কই? ওই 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 আপনার হেলমেট কই ভাই? মানে এটা কোনো কাজ? আপনার পিছে একটা পিচ্চি বসে রয়েছে, ইভেন আপনি মানে ফোর বি নিয়ে এইভাবে হেলমেট ছাড়া চালাচ্ছেন, যদি একটা মিস্টেক হয়ে যায় কি করবেন? মানে আপনারা কাঁদতেছেন, মানে এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা? মানে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি হবে? কিছু বুঝেন এসব, বুঝে শুনে রাস্তাঘাটে চলতে হয় না?
সরি ভাই, সরি, ফিরে দিন আমরা হেলমেট ব্যবহার করবো।
না তারপরে আপনারা আবার কি করছেন, মানে আমার সাথে খেলতেছেন, আমার সাথে খেলে কোনো মানে লাভ আছে?
না না ভাই, আপনি তো আপনার গাড়ি
সেফ রাইড করবেন, ঠিক আছে, always safe ride and helmet must be পরবেন, ঠিক আছে? আপনারা কোথায় যাচ্ছেন?
ঘুরতে সবাই।
ও আচ্ছা, সাবধানে ঘোরাঘুরি করেন অ্যান্ড হেলমেট মাস্ট বি পরবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা। ভাই এগে মাথায় হেলমেট নাই টোটালি, কি একটা অবস্থা। আর আমি তার টোটালি দিছিলাম নিচে নামায়, মানে অনেক দূর থেকে কন্ট্রোলিং করে আসছি তো, রাইড করে আসছি, যেই গাড়ি থামাই দিছি মানে সেই আমার একটা অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আমি কন্ট্রোল রাখতে পারিনি। সো প্যারা নাই। O M G, shit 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 shit, আমার মানি ব্যাগ কই? ও মাই গড ভাই, এটা কোনো কথা? ভাগ্যিস আমার ফোনটা পড়ি নাই। Oh my god, shit man, এই মানি ব্যাগ আমি কোথায় পাবো? ও my goodness, ফোনটা আছে ভাই, মানি ব্যাগটা হারাই গেল, এটা কোনো কথা? শিট, মানি ব্যাগটা কই ফেলালাম? মানে আমি পাম্প থেকে তেল নিছিলাম, বাট আমার মানি ব্যাগ ঢুকাইছিও কিন্তু চেন লাগায় নাই। শিট, মানে এই রোডে তো আমি মানি ব্যাগ কোথাও পাবো না। আমি যেরকম টানাটানি করে আসছি, এই বাতাসে উড়ে গেছে। Shit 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 shit. এখন কি আর করা, মানি ব্যাগে চার পাঁচশো টাকা ছিল।